আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যাইয়া শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর আমি পাঁচশো বৎসর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা দেখো না নাস্তে নাস্তে জান্নাতে ঘুমাবো করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা খাবে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিস আছে আল্লাহ রসূলের জীবিন্দোষেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসূল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় হাফের রু ইলাম আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণার প্রমাণ আর আল্লাহ কীভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে চন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে যান দেখে আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখে আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারছি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসে চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদেরকে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ লাগবে না সুখ যদি দেয় দেয় হয় এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাদি আল্লাহ আনুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার স্বভাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জলুক আর না জলুক আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ উজুন তো ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি কোরা কাব্বা শিখায় দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্য দরজায় পিট লাগায়া দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো বাইজিত বসতে এমনে এমনি হয় নাই হায় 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 মুসাল ইসলামের জান্নাতে সঙ্গী কসাই এমনে হয় নাই ওয়েস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে এমনি না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে হাসেন তাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাঁটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায়ে দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে পূজায়া দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু পূজাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কঞ্চে মহল্লায় মসজিদে আছে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেবজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করত যে আল্লাহ সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ বলা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আব্দুল কাদের জিলানি রহমদুল্লাহর লেখকের শুকর ও সকালবেলা গুমের থিকা ওঠা বলে মালিক কৈলা ক আউয়ালা নদরে আলা মাল্লা মালিক তোর মাপ চাই মানে বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না মনে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নেই অসুবিধা কি না আমার না বললে ঠিকনা আপনি মনে হয় বোঝেন নাই ঠিকলা আপনি যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজি আল্লাহ ডাকে পাঁচ অক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্নতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা বিশ্বাস হয় না আমি বললো দলিল দিতেছি আমাদের উলামায় আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওক্ত দিছিলেন মুসা আলা ইসলাম বলছে পঞ্চাশ ওক্ত পড়তে পারবে না কমায়া নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আয়সা ঠিক মুসা আলা ইসলাম বলছে একচো কমায়া নিয়ে আসেন তখন আল্লাহর রাসূল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাই তো যাই কি কোরা মুসাlstm বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি করা তখন দিলটা ভিতরে ফাнга গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ফাнга গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর पांव উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি কোরা ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না বললো তাহলে আমি মুখ দেখাব কি করে তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ অক্ত আমি আপনার উন্নতকে ডাইকা পড়াই ডাইকা ডাইকা পড়াই আমি ডাইকা ডাইকা পড়াই আনিব এই জন্যই ফজরের সময় বলে আসলা তু খাই যুবক পায়ে হাত রাখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড় আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামে তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট যদি পাঁচক তো নামাজই পড়তো পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনা গুনা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল গাছের পা গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার

شدو الله جنيجا البريج الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القحار الوحار الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والآخر الظاہر والباطن الوالی المتوالی البر الدواب المنتقم العفو الروف مالک الملک ذا الجلال والاکرام المقصد والجامع والقانی والمبنی المانع الدار النافع النور الحادی البدی والباقی الوارد والرشید السبور جل جلال و نیران و بودر مالک اللہ پانچ پہلانا ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে জান্নাতের চাবি দেওয়ার জন্য কোন ঠিক না একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরূপ সিউর মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইস সবচেয়ে ছোট বাড়ির বলি দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেয়েছে দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবন্দরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার গের হবে সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুর্দের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা বাবা যাউ পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলা মেঠা হয়ে যাবে লাউ সাহিকা আলা দুনিয়া আলা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর দ্বারা হায় হায় যুবক বাব কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের হুরদের জন্য দোয়া আপনাদের মা-বোনদেরকে বলবো দুনিয়ার গंदा জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে সখের জন্য দোয়া আইতে আছে সব রাখা জান্নাতে ধুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না ওয়ান টাইম শুধু কোনো দর্জি বানাবে না কুদরত বানায় দিবে পুত্র কোন বাবর চিপাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনদিন মৌত আসবে না যৌবন চিরদিন কোনদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনদিন অসুস্থ হবে না ন্যামত পারতে থাকবে কোনদিন কমবে না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হায় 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 সাহাবা শুধু পাগল হবে ওই জান্নাত ওই জান্নাত আর এই উম্মতেরটা তো অন্য রকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা তো অন্য রকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা নিতে ছিলাম আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত ফল জান্নাতুল ফিরদাউস যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায় বলেছেন আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জাননার চিৎকার দেয়ার বলে মাতা উলিয়া আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে ইস্ত্রি সকাল কাপ দিয়ে একটু সবার কর উন্নতে মোহাম্মদী আসতেছে মন্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবার কর একটু সবর কর আসতেছে ওই জান্নাত দিবে ফেরদাউস এই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জাননা চাও ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না ফেরদাউস আল্লাহ আলা ফেরদাউস চাইও না আমার উন্মতের জন্য ফেরদাউস জান্নাত লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিকালে বিশ্বাস হয় না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেটি দেখে এডি দেখি তো প্রস্তুত নাই আবার ওই কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি ক যুবক হুম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ হলো না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়া জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাক বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়া কত তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা যারা থুতু দিলে পানি লাগলে বলব না যখন তোমার দেরা বলবে আনবি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মহসিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এইখানেও ছল চা আল্লাহ বলে এখানে ছল হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি জন্য জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় হায় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাইতেই তো সমগ্র